টাটার বিষয়ে নতুন করে আর কিছু বলার নেই, তবে টাটার ফ্র্যাঞ্চাইজি নিয়ে কিছু কথা বলার রয়েছে, তাও সেটা আপনার জন্য। মানে আপনি যদি টাটার ফ্র্যাঞ্চাইজি বা ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান, তাহলে সেটা আপনার বিজনেস আইডিয়া হিসেবে একটা পারফেক্ট অপরচুনিটি হতে পারে। কেন বললাম সেটা ধীরে ধীরে বুঝতে পারবেন। টাটার অনেক রকমের ফ্র্যাঞ্চাইজি রয়েছে। আজ হেন কোনো মার্কেট নেই যেখানে টাটার প্রেজেন্স নেই। তাই কোন ফ্র্যাঞ্চাইজি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে সেটা বলবো আজকের। আজকের যে ফ্র্যাঞ্চাইজির কথা বলছি সেটা টাটা কনজিউমার প্রোডাক্টস। টাটার এই কোম্পানি এফএমসিজি সেক্টরের সঙ্গে ভালো রকম ডিল করে, যেমন চা, কফি, লিকুইড বেভারেজ, ফুড, আরও কত কি। যদি চায়ের কথা বলি তাহলে টাটা টি এর কথা তো সকলেই শুনেছেন। এছাড়া টেটলি টি রয়েছে। কফির কথা বললে 8 o'clock মতো ব্র্যান্ড রয়েছে। এছাড়া অনেক কফি ব্র্যান্ড রয়েছে যা টাটার এই কোম্পানি বিক্রি করে। লিকুইড বেভারেজ হলে আপনারা Himalayan natural mineral water, Tata copper প্লাসের নাম শুনে থাকবেন। এছাড়া লিকুইড বেভারেজ আর ফুডে টাটার আরও প্রোডাক্ট রয়েছে যা আপনি স্বচ্ছন্দে ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবেন। আপনি চাইলে এই প্রোডাক্টগুলোর ইন্ডিভিজুয়াল ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন, অথবা চাইলে একসঙ্গে সব প্রোডাক্টের ডিস্ট্রিবিউটারশিপ আপনি নিতে পারবেন। পুরোটাই ডিপেন্ড করবে আপনি কত টাকা ইনভেস্ট করবেন তার ওপর। এবার বলি, আপনি যদি সব প্রোডাক্টের ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান তাহলে আপনার মিনিমাম 1000 থেকে 1200 স্কোয়ার ফুট জায়গা প্রয়োজন। এখানে আপনি নিজের জন্য ছোট একটা অফিস সেট আপ করতে পারবেন, আবার একই সঙ্গে টাটার এই সব প্রোডাক্ট আপনি রাখতে পারবেন। আর যদি সব প্রোডাক্টের ডিস্ট্রিবিউটারশিপ না নিতে চান, বরং একটা প্রোডাক্ট নিয়েই বিজনেস করতে চান, তাহলে মিনিমাম 300 থেকে 400 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন রয়েছে। এছাড়া আপনার কাছে থাকতে হবে কমার্শিয়াল ভেহিকেল, যাতে রিটেলারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে আপনার কোনো অসুবিধা না হয়। ডকুমেন্টস কি কি লাগবে? আইডি প্রুফ, যেমন PAN card, Aadhaar card, address proof থাকতে হবে। জিএসটি রেজিস্ট্রেশন, FSSAI এর লাইসেন্স থাকতে হবে। এছাড়া থাকতে হবে ট্রেড লাইসেন্স। এবার আসি ইনভেস্টমেন্টের কথায়। কোনো রকম সিকিউরিটি ডিপোজিট আপনার লাগবে না, তবে শুরুতে আপনাকে স্টক রাখতে হবে 8 থেকে 10 লাখ টাকা মতো। যদি অফিস বা গোডাউন রেন্টে নেন তাহলে লাগবে ওই 5 লাখ টাকা মতো। ওয়ার্কিং ক্যাপিটাল থাকতে হবে 3 থেকে 4 লাখ টাকা। ইন্টেরিয়ার যদি লাগে তাহলে 2 লাখ, আর ভেহিকল কিনতে খরচ যদি হয় আরও 5 লাখ মতো, তাহলে সব মিলিয়ে ইনভেস্টমেন্ট হতে পারে 20 থেকে 25 লাখ টাকা। আপনি যদি মাসে 20 লাখ টাকার ব্যবসা করেন তাহলে গ্রস প্রফিট মার্জিন হবে 1,60,000 টাকা মতো। এমপ্লয়ি খরচ, ইলেকট্রিক বিল, রেন্ট এসব খরচ বাদ দিলে আপনি নিশ্চিন্তে মাসে 80,000 থেকে 1 লাখ টাকা প্রফিট করতে পারবেন। এর অফিসিয়াল ওয়েবসাইট আমরা দিয়ে দিলাম আপনাদের কাছে।
তবে আপনি যদি ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান, তাহলে অবশ্যই পড়ে নেবেন সকল rules and regulations. Business Prime News, জীবন হোক অর্থবহ।